বন্ধু, আমার ভালোবাসা যে কোথায় গেছে সে স্বপন এখন পর্যন্ত আসেনি। ওকে না দেখলে পরে আমাকে একদম ভালোই লাগে না। কখন যে ওই আসবে।
হ্যালো,
যাক, আমার স্বামীও নাই এই টাইমে আমার বাড়িতে।
এই যে স্বপ্না, ভালো আছো?
তখন
তুমি একা একা কি চিন্তা করছো বলো?
কি চিন্তা করছিলাম জানো? আমি শুধু তোমারই চিন্তা করছিলাম।
হ্যালো, আমার চিন্তা?
হ্যাঁ, যে তোমাকে না দেখলে আমি থাকতেই পারি না।
আরে তুমি হ্যালো, কোন ছেলেকে বিয়ে করেছো বলো তো?
আর বলো না। হ্যালো হ্যালো, তাই বলছিলাম কি স্বপন জানো,
কি বলো? শোনো, আমি বলছি যে ওই ছেলেটাকে তুমি ছেড়ে দাও, বিয়েটা করো, বুঝতে পারলে?
আমি ওটাই মনে মনে ভাবছিলাম, আমার বাবা মার চোখ নাই তো, ওই জন্য ওরকম একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাই কি বলছি জানো?
কি আর বলবো জানো?
হ্যালো, তাই কি বলছি জানো?
কি?
হ্যালো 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 ঠিক, হ্যালো, তাই বলছিলাম।
Hello
Hello hello hello hello hello.
Hello.
তাই কি বলছি জানো? চলো তোমার তোমার অনেক দূরে চলে যাই। তাই এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, দুটো যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, কাছে এসে দাও বাহি দোরে। কেন তুমি আছো বহু দূরে, কাছে এসে দাও বাহি দোরে। এই কবিতা সেই বাসনা লিখে দিতে চাই, এই কবিতা সেই বাসনা লিখে দিতে চাই। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই।
এই যেন
দুটি চোখ কিছু বলে যায়, দুটি চোখ কিছু বলে যায়।
এই যেন
এই ভালোবাসা তোমাকে পেতে চাই,
এই ভালোবাসা তোমাকে
পেতে চাই।
এই
দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। তাই বলছিলাম স্বপ্না, আমার কথাটা মনে রাখো, তুমি তোমার স্বামীকে ছেড়ে দিয়ে আমার সঙ্গে অনেক দূরে চলে যাবে, ঠিক আছে?
কি বলো? হ্যাঁ হ্যাঁ, শোনো স্বপন, তুমি কোনো তুমি চিন্তা করো না, যেইভাবে হোক আমি আজ হলে কাল হলো ওই স্বামীর ভাত আমি আর খাবো না, আমি তাকে ছেড়ে দিব।
হ্যাঁ বেশ বেশ, তাহলে আমি চললাম, ঠিক আছে?
ঠিক আছে।
এই ভালোবাসা তো, এই শোনো,
কি হলো, তুমি আবার ফিরে আসলে যে?
এক কাজ করো, তোমার স্বামীকে বিষ খাইয়ে মেরে দেবা।
শোনো স্বপন, আমার স্বামী যদি বিষ খেয়ে যদি মেরে দিই তাইলে আমার কিন্তু জেল হয়ে যাবে।
বেশ, আমি চললাম, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
যত টাকা লাগে আমি আমার, আর বুদ্ধি হচ্ছে তোমার।
ঠিক আছে, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি যাও, যেভাবে হোক আমার স্বামীকে কি করে বাড়ি থেকে তাড়াতে হয় আমি আছি।
কি ব্যাপার নজরুল ভাই, তুমি যা করলে করলে আলা লিবিয়ে করলে তো নাকি? না না, এ করলো তো মনে হচ্ছে আলা না লিবিয়ে করলো না, বারবার আলা বন্ধ করছে আর করছে, তাই বুঝতে পারছি না তো। না না, আমি চিন্তা করছি স্বপন বাবু এসেছিল তখন একবার আলা লিবাইলো, আবার দেখছি নজরুল ভাই বারবার লাইট অফ করছে কেন, জেনারেটর বন্ধ করো না। এই স্বপন বাবু, আমি যে তিন দিন বাড়িতে নাই, তিন দিনের মধ্যে আমার ঘরে ইঁদুর লাগলো নাকি বে? না, একটা ধানের বস্তা যদি ঘরে দু চার দিন রেখে দেয়, সে ধানের বস্তার পুন্দে ইঁদুর লেগে যায়। তা আমি যাই গিন্নিকে বাড়িতে থুয়ে গেলাম, এই তিন দিনের মধ্যে কি শালা স্বপন বাবু হুঁক লাগালো নাকি? না, যদি কেউ বলে যে কাকে কান লিয়ে গেল, কাকের পিছন পিছন ছুটলে হবে না, কানে হাত দিয়ে দেখতে হবে কানটা আছে না নাই। একবার বউকে ডেকে দেখতে হবে, একবার আদর করে একবার ডেকে দেখি, বলি কই রে বউ,
এই কে গো তুমি?
আমি গো, আমি তোমার হু।
হু হু, কে আবার? চিনতে পারছি না
তুমি চিনতে পারছো না?
গো।
এ গরম কোন শালা করলো তাও তো বুঝতে পারছি না। এ আমার মনে হয়েছে নজরুল শালাই মনে গরম করেছে রে। না না, আমি বাড়িতে নে মনে ওই শালাই মনে হয় আলা জল চাল লিবাই চার গরম করছে মনে হয়। তবে তাই যদি তাই যদি হয় তেমন মার মারবো, মারি চোটে কিড়মি বার করে দেবো। দেখো গো খালা, এই মেয়েটাকে বাপ আমার বিয়ে করে, আমি তো এই মেয়েটাকে বিয়ে করতে চাইনি, আমি ওই খালার লেগে মেয়েটাকে বিয়ে করলাম। খালা বললু লে বেটা মেয়েটাকে বিয়ে কর, ছোট পাড়ানি মেয়ে, জাত বংশ ঘরের মেয়ে, বছর বিয়াইনি জাত। বললু বছরে তিনটি করে তাও দেয় না। ওই আটকুড়ির বিটি আমার সর্বনাশ করলো। ওই আটকুড়ির বিটি লেগে আমার সর্বনাশ হইলো। ওই ভাটার কাকির বিটি না বলে বিয়েটা আমি করিনি, ওই আটকুড়ির বিটি সর্বনাশ। তুই কেন হাসছিস বে? এমন আমার বাঁশ যে ঝাড়ে শালা আমার পক পক করে হাসছে, আবার হাসবি নি তাহলে হাসবি তো তোর মুখে মুছে দিব বে। আর আমার বউটা কি করতে কি করছে তার বেলা দেখার বেলা নাই, আর হাসার বেলায় বেশ আছে। আরে আটকুড়ির বিটি, ভাতার কাকির বিটি, সর্বনাশের বিটি আমার।